আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নে আমরা আসছি নারী শিশু হাসপাতালের পক্ষ থেকে ফ্রি ক্যাম্প করার জন্য।
জি
এরকম হয়তো প্রতিনিয়ত আমরা প্রতি বছর আপনাদের এখানে আমরা ফ্রি ক্যাম্প করে থাকি। তো আজকে আমরা ষোলো ইয়া তেইশে ডিসেম্বর আমরা আপনাদের ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সমস্ত ট্যানারির যত ওয়ার্কার আছে তাদেরকে একটা ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমার সমস্ত ডক্টরগণ, যেমন স্কিন, তারপর হচ্ছে মেডিসিন, ফিজিও, গাইনি, অর্থোপেডিক্স, মাতৃতা, সকল ধরনের ডাক্তারগুলো আমরা নিয়ে আসছি। তো এখন আপনাদের কাছে যে আমরা আসছি, আপনাদের কাছে কি মনে হচ্ছে, আমরা কি নারী হাসপাতালের পক্ষ থেকে এই কাজটা ভালো করতেছি না কেমন, আপনার কাছে কি মনে হচ্ছে একটু যদি আপনি বলতেন আমাকে।
ধন্যবাদ। নারী শিশু হাসপাতালের উদ্যোগে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নে আজকে যে ফ্রি ফ্রি ক্যাম্পটা হতেছে, এতে আমরা যেটা মনে করতেছি এটা আমাদের জন্য বা শ্রমিকদের জন্য, অত্র এলাকার জন্য এরাও খুব উৎফুল্ল। আপনারা এখানে চিকিৎসা দিতেছেন বা দিবেন, ওরা চিকিৎসাটা পাইতেছে বিনামূল্যে, বা তার তাদের যে আশা অবশ্যই তারা উপকৃত হইতেছে এখান থেকে। আর আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা হয়তো এগুলা চলমান রাখবেন, তাহলে মানুষের উপকারে আসবে।
ইনশাল্লাহ।
আর নারী শিশু হাসপাতালের ইয়ে তো সবাই জানে, বা আমাদের ট্যানারি শ্রমিকরা যারা মহিলা আপনাদের ওখানে চিকিৎসা নেই, এটা আমরা জানি আর কি। আর এগুলো হলে তো ভালো, এর জন্য নারী শিশু হাসপাতালকে আমরা ধন্যবাদ জানাইতেছি আর কি।
হ্যাঁ, আরেকটা বিষয়, আমাদের নারী শিশু হাসপাতালের ট্রিটমেন্ট সম্পর্কে আপনি যদি কিছু একটা বলতেন।
না, ট্রিটমেন্ট আপনাদের ওখানে ভালো, আমার জানা মতে। আমি নিজেও ওখানে গেছি, আপনার সাথেও আমার ওখানে কথা হয়েছে, হয়তো আপনি চিনেন না, আমি চিনি।
না না,
ওই ভালো, সবাই প্রশংসা করে যেটা হইতেছে। আমরা তো ভাবতেছি আমরা এটা আরো সাফল্য কামনা করে আর কি, ভবিষ্যতে এটা আরো অনেক বড় হবে, আরো বড় পরিসরে আমাদের এলাকাতে সেবা দিবে, এটা আমরা আমাদের কাম্য।
ইনশাল্লাহ দোয়া করবেন। তবে আপনাকে আমি আপনার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে, আপনাদের শ্রমিকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। অন্তত আমার নারী শিশু হসপিটালে আপনারা ট্রিটমেন্ট সম্পর্কে কেউ যদি যায় ওখানে, আপনার কি বলে এটা, কেউ হয়রানির শিকার হবে না, এটা নিশ্চিত দিতে পারি। হয়রানির শিকার না, কেউ আপনার প্রতারণার শিকার হবে না। যতটুকু ট্রিটমেন্ট দরকার ঠিক অতটুকু ট্রিটমেন্ট আমার নারী শিশু হাসপাতাল দিবে। ইভেন আমার যত ডক্টর আছে সকলেই এই অনুযায়ী ট্রিটমেন্টগুলো দেয়। আছে অনেকে আছে প্রতিষ্ঠানে, ঠিক আছে আপনি যাবেন, অনেকগুলো টেস্ট অনেকগুলো পরীক্ষা দিয়ে থাকে। তো আমার নারী শিশু হাসপাতালে ডক্টরদের বলা আছে যে আপনার যতটুকু দরকার ঠিক আপনি অতটুকু পরীক্ষা দিবেন, আবার কোনো পরীক্ষা দরকার নাই, আমার প্রতিষ্ঠানের পরীক্ষা না। আমার হচ্ছে আগে ট্রিটমেন্ট দিবেন, তারপর যদি পরীক্ষার প্রয়োজন হয় তাহলে আপনি দিবেন, আর অন্যথায় দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এরকম আমার এটা আমরা নিশ্চিত করতে পারি আর কি, যে একটা মানুষ প্রতারণার শিকার হবে না কখনো, এই ব্যক্ত করে আমরা নারী হাসপাতালে সামনের দিকে আগাইতে।
না, এটা আপনি যেটা বলছেন এটা ঠিক আছে। আমরা আমরা আমাদের যেসব লোকজন গেছে বা আমি ওখানে গেছি, আমরা যথেষ্ট ওখানে ভালো প্রশংসা পাইছি, বা যারা যেই চিকিৎসার জন্য গেছে সবাই ওটার সুনাম করে আর কি। আপনাদের এটা নারী শিশু হাসপাতাল হসপিটালে সবাই সুনাম করে, বা যে হয়তো দেখা গেছে অনেকে টাকার জন্য চিকিৎসা নিতে পারে না, অনেকগুলা টেস্ট করে, ওইটার থেকে এটার একটা সুনাম আছে যে না ওখানে যেটা প্রয়োজন সেটাই করে, এবং ওটার ভিতরেও আপনারা আরো অনেকভাবে এদেরকে ছাড় দেন, এগুলা আমরা শুনছি বা আমি নিজে যাই হয় এগুলা দেখছি আর কি।
ইনশাল্লাহ ভাই দোয়া করবেন আপনার নারী হাসপাতালের জন্য অবশ্যই, ঠিক আছে?
আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করি
আর আমরা যেটা চলমান রাখছি আপনাদের এখানে, আমরা প্রতি বছর বছর একটা না অন্তত দুই থেকে তিনটা আমরা ফ্রি ক্যাম্প আপনাদের এখানে করার প্ল্যান করছি, ঠিক আছে?
ইনশাল্লাহ। আপনার ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়ন থেকে যত রকমের সহযোগিতা লাগে আমরাও আপনাদেরকে সেই সাপোর্টটা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।